ভাঙ্গায় প্রবাসীর গাড়ি ও বাড়িতে হামলার অভিযোগ সংবাদ সম্মেলন। ফরিদপুর প্রতিনিধি। ফরিদপুরের ভাঙ্গায় প্রবাসীর গাড়ি ও বাড়িতে হামলা, ভাঙচুর ও লুটপাটের অভিযোগে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। ঘটনাটি ফরিদপুরের ভাঙ্গা উপজেলার ঘারুয়া ইউনিয়নের কুমারখালী এলাকার সৌদি প্রবাসী রিপন খালাসির সাথে ঘটে। এই ঘটনায় রিপনের মা ফাহিমা বেগম বাদী হয়ে ভাঙ্গা থানায় অভিযোগ দায়ের করেন। শনিবার 22শে জুন বিকাল 4:30টার সময় রিপন খালাসির বাড়িতে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সময় লিখিত বক্তব্য পাঠ করেন ফাহিমা বেগম। এ সময় তিনি বলেন, আমার স্বামী ও তিন ছেলে সৌদি প্রবাসী। মাথার ঘাম পায়ে ফেলে রেমিটেন্স সংগ্রহ করেন। গত বছর আমার ছেলে দেশে এসে কষ্টের টাকা দিয়ে একটি গাড়ি কিনে। আমাদের সাথে সুমন খালাসি গংদের সাথে জমি সংক্রান্ত বিরোধ চলে আসছিল। এরপরে গত 29শে মে আমাদের বাড়িতে ও গাড়িতে পার্শ্ববর্তী খারদিয়া গ্রামের নিরু খলিফার নেতৃত্বে বাঁশের লাঠি, লোহার রড, ধারালো রামদা, ছ্যান্দা, ধারালো চাইনিজ কুড়াল সহ দেশীয় অস্ত্র নিয়ে হামলা, ভাঙচুর ও লুটপাট চালায়। এই ঘটনায় আমাদের প্রায় 60 লাখ টাকার ক্ষতি সাধিত হয়। এই ঘটনায় চাচা শ্বশুর বারেক মাতুব্বরের পিঠে রামদা দিয়ে কোপ দেয় এবং চাইনিজ কুড়াল দিয়ে আমার চাচি শাশুড়ি চায়না বেগমের মাথায় কোপ দেয়। আমার ভাগিনা আলমাছ মাতুব্বরের মাথায় কোপ দেয়। পরে আমি ভাঙ্গা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছি, তবে এখনও পর্যন্ত কোনো বিচার পাইনি। এই বিষয়ে রিপন খালাসি জানান, আমাদের পরিবারে সবাই প্রবাসী। আমরা রেমিটেন্স যোদ্ধা, আমাদের কষ্টের টাকা দিয়ে একটি হোন্ডা ভেজেল মডেলের গাড়ি কিনি। কিন্তু আমাদের সাথে সুমন খালাসির সাথে দীর্ঘদিন যাবৎ জমি সংক্রান্ত বিরোধ চলে আসছিল। এরপর 29শে মে সুমন গং নিরু খলিফার নির্দেশে আমার গাড়ি ও বাড়িতে ভাঙচুর চালায় এবং লুটপাট করে। এছাড়াও আমাদের তিনজনকে কুপিয়ে জখম করে।
তো আরো কিছু জমাজমি ওদের ভিতরে আমাদের আছে। অনেক আগে থেকে এটা নিয়ে মোটামুটি ভাবে অনেক সালিশ হয়েছে, অনেক কিছুই হয়েছে এগুলা নিয়ে। কিন্তু ওই দিন ওরা কিভাবে যে কেমনে মনে করেন যে সেই আমাদের বাড়ি ভাঙচুর, গাড়ি গুড়ি এগুলা ভাঙচুর কইরা মানে ওরা অস্থির। ওই পাশের গ্রামে নিরু খলিফা আছে, ওই নিরু খলিফার হলো নেতৃত্ব দিয়া এই জান্নাত খালাসি, সুমন খালাসি, তাদের ভাই বেরাদার আছে শহীদুল খালাসি, ওই কাসেম, তারপরে মজিবের, এরা ওই
চাচার কাছ থেকে, সুমনের যে চাচা আছে, চাচার কাছ থেকে আমরা জায়গা কিনছি, ঠিক আছে? জায়গা হ্যাঁ, চাচা, চাচা, এদের কাছে জায়গা কিনছি আমরা। মানে জায়গাটা নিয়ে একটু আমাদের সাথে দ্বন্দ্ব আছে আর কি, ঠিক আছে? আমি দেশে আসার পর থেকেই মনে করে শুনতেছি কি এখান থেকে তো আমার মারবে, কাটবে, ঠিক আছে, গাড়ি ভাঙবে, এরকম অনেক আলাপ শুনি আর কি, ঠিক আছে? তা আমরা ওগুলো কান দিইনি। এরপর আমি গত মাসের 29 তারিখে আমি গাড়ি নিয়ে বেরোন দিয়েছি ভাঙ্গা যাবো। এখান থেকে বেরোনোর গাড়িটা ছিল এই দরজার সামনে, এখান থেকে বেরোয় ওই পর্যন্ত গেছি পরে এর ভিতরে আমার গাড়ি কিছু ইট লাগানো শুরু করে ডাইরেক্ট।
কে ইট লাগাইলো?
হঠাৎ আক্রমণ।
সুমন ছিল, শহীদুল, মজিবের, তারপরে আপনার কাসেম, তারপরে জিন্নাত, তারপরে ওই ছিল আবু তারা, তারপরে আবু তারা ছেলে আছে একজন সালাউদ্দিন, তারপরে আবু তারা ভাই আছে একজন আনো, তারপরে এটা ছিল ওই যে ওদের মজিবের ছিল, ওই যে হুকুমটা দিয়ে আর গাড়ি ভাঙায়।
নিরু খলিফা।
সাথে থাইকে ভাঙা যায় এটা।
ওনার নেতৃত্বে।
ওনার নেতৃত্বে।
ওনার গ্রাম কোথায়? নিরু খলিফার গ্রাম?
গ্রাম হচ্ছে খাটদিয়া।
শরীফাবাদ খাটদিয়া।
হ্যাঁ, হ্যাঁ। আমাদের গ্রামে যত গ্যাঞ্জাম হয়, নিরু খলিফার কারণে গ্যাঞ্জামগুলো হয়।
ওনারা যা কথাগুলো বলছে সত্যি ঘটনা বা সত্যি কথা বলছে। এই নিরু খলিফা সাহেবই আমাদের গ্রামে এসে বিভিন্নভাবে এই দল দিয়া, এই যে সুমন খালাসি, আবুতারা, মাতুব্বর, এদেরকে এরা পক্ষ সাপোর্ট দিয়ে উনি এখানে ত্রাস সৃষ্টি করে, যার কারণে আজকে গতকাল এই যে 29 তারিখে এই ন্যাক্কারজনক ঘটনা ঘটছে। এই ছেলেটা, এই যে রিপন খালাসি।
কত টাকা গাড়িটার মূল্য যে কিনছে?
এই গাড়িটার 55 লক্ষ টাকার দাম। এটা আমাদের যে থানার কর্মকর্তা, উনি একটা রায়ও দিয়ে দিয়েছে। আমাদের ওই সময় উপজেলা চেয়ারম্যান জনাব কাউসার মিয়া, নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান, উনিও এই রায় দিয়ে দিয়েছে কি আগে গাড়িটা সারতে হবে, তারপরে আমরা এমপি মহোদয়ের সামনে যাইয়া কি কি কার কি ক্ষয়ক্ষতি হচ্ছে আমরা তারপরে এক জায়গায় বসে সারবো। কিন্তু এই গাড়িটি আজ পর্যন্ত সারে নাই। আমি
জমি নিয়ে দ্বন্দ্ব, জায়গা নিয়ে, জমি নিয়ে দ্বন্দ্ব ভাব। ওই যে ইলেকশনের দিন সন্ধ্যার সময় এই ও গাড়ি নিয়ে ফেলে একটা ওই যে মহিলার ডেলিভারি হবে, ওই হরি কিসের ফুফাতো বোনের ফাইদা নিয়ে যাবে, এই গাড়ি নিয়ে ওখানে বাইরে ছিল, এই ইট পেটকাল লাগানো দিছে। আমরা এসে ফিরান টিরান দিছি, তারপরে ফিরান টিরান দিছি, আর ওই মিরু খলিফা সন্ধ্যার পরে প্রায় 300-400 লোক নিয়ে আসছে। এই আমার ওই এই গাড়িগুলি এসে তারাই ভেঙে গেছে, আর এই বাড়ি দুয়ারের জানলা কপাট সব ভাঙছে, আর এই আমার পিছনে একটা কোপ দিছে।